একটি সমবাহু ত্রিভুজ ABC এর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদেরকে টোয়েন্টি এইট সেন্টিমিটার। অপর একটি সমবাহু ত্রিভুজ PQR এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, যেখানে আমাদের যার ক্ষেত্রফল অর্থাৎ PQR এর ক্ষেত্রফল দেওয়া আছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের থেকে ষোলো গুণ। তাহলে এখানে আমাদেরকে কন্ডিশনটা কী দেওয়া আছে? আমাদেরকে সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, একটা হচ্ছে ত্রিভুজ ABC আর একটা হচ্ছে ত্রিভুজ PQR। তাহলে এবিসির যে একটা বাহু সেইটা আমাদেরকে দেওয়া আছে টোয়েন্টি এইট এবং PQR এর বাহুর দৈর্ঘ্য বার করতে বলেছে। এবার বলেছে যে ABC এর যা ক্ষেত্রফল সেটা যদি আমরা ওয়ান ইউনিট ধরি তাহলে এখানে আমাদেরকে দেওয়া আছে PQR এর ক্ষেত্রফল দেওয়া আছে সিক্সটিন, অর্থাৎ ABC এর ক্ষেত্রফলের থেকে ষোলো গুণ। তাহলে এখানে আমরা কী লিখতে পারি দেখো, ক্ষেত্রফল অফ এ বি সি যদি আমরা লিখি ডিভাইডেড বাই ক্ষেত্রফল পি কিউ আর যদি লিখি তাহলে সেইটা সমান হয় তাদের বাহুর বর্গের সাথে সমান। তাহলে এখানে আমরা এ বি সি ট্রায়াঙ্গেলে একটা বাহু যদি এ বি এবং পি কিউ আর ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি পি কিউ ধরি তাহলে তাদের যে স্কোয়ার সেইটা তাদের হচ্ছে আমাদের ক্ষেত্রফলের যে রেশিও সেটার সাথে সমান হয়। তাহলে এখানে আমাদের যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান তার জন্য আমরা এ বি বি সি বা সি এ যে কোনো একটা বাহু নিতে পারি। তাহলে এখানে দেখো আমাদের একটি বাহুর দৈর্ঘ্য এ বি সির ছিল টোয়েন্টি এইট, তাহলে এখানে twenty eight R divided by P Q এর ভ্যালু আমাদেরকে বার করতে বলেছে, তাহলে পি কিউ তার স্কোয়ার is equal to আমাদেরকে এদের ক্ষেত্রফলের যে রেশিও সেইটা দেওয়া আছে। তাহলে এবিসির ক্ষেত্রফল ওয়ান আর পি কিউ আর এর ক্ষেত্রফল হচ্ছে আমাদেরকে ষোলো দেওয়া আছে। তাহলে এখান থেকে যদি আমরা রুটটা স্কোয়ারটা তুলে দিই তাহলে ডান দিকে গিয়ে আমাদের রুট ওভার হবে। তাহলে রুট ওভার যদি করি তাহলে এখানে আমরা পাই twenty eight divided by P Q is equal to one by সিক্সটিনে যদি রুট করি তাহলে পাই ফোর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি P Q is equal to twenty eight multiplied by four. তাহলে এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে চার আটটা মাল্টিপ্লাই করে বত্রিশ দুই আর থেকে তিন, চার দুই আট আর হচ্ছে তিন, তার মানে হচ্ছে এগারো সেমি। এইটা হয়ে যাবে আমাদের পি কিউ আর যে ট্রায়াঙ্গেল ছিল সমবাহু ত্রিভুজ তার হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, যেটা আমাদের অপশান নাম্বার দুই হয়ে যাবে এখানে সঠিক উত্তর।